Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি ডাক ফার্ম হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন অরিজিনাল হাইব্রিড জাতের এই চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসেই অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের চাহিদা মতো বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন এক থেকে সাত দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা এবং আপনারা পাবেন পনেরো দিন বয়সী সম্পূর্ণ ব্রুডিং এবং মেডিসিন ডোজ কমপ্লিট করা বাচ্চা এবং এক মাস বয়সী একটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা এবং সর্বোপরি তিন মাস বয়সী সবগুলো ভ্যাকসিন কোর্স কমপ্লিট করা বাচ্চা। তাই আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বাচ্চাগুলো আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা সহ খাকি Campbell, Jinding, Indian runner, Beijing black hole, রাজাহাঁস, Pekin star সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। তাই আপনারা যারা চাকরি, পড়াশোনা বা ছোটো ছোটোখাটো কাজের পাশাপাশি অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের খামার করতে চান, অথবা আপনারা যারা বাসা বাড়িতে পালন করতে চান, অথবা আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চা পালনের যাবতীয় দিক নির্দেশনা এবং সুন্দর আকর্ষণীয় একটা বই পাবেন। বইটার মাধ্যমে আপনি বাচ্চাগুলো সুন্দরভাবে পালন করে বাজারজাতকরণ করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে আত্মকর্মমুখী উদ্যোগী হয়ে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলতে পারেন এবং ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন।